মার্কিন যুক্তরাষ্ট্রের পরিবেশবিদ ডক্টর এলিস সিলভার তার একটি বইয়ে দাবি করেছিলেন, মানুষ আদতে পৃথিবীর প্রাণী নয়, বরং আমাদের বহির্জাগতিক কেউ অনেক হাজার বছর আগে এই গ্রহে এনে ফেলেছে। তার দাবি অনুযায়ী মানুষের দেহে এমন কিছু শারীরিক বৈশিষ্ট্য আছে যা পৃথিবীতে জন্ম নেওয়া অন্য প্রাণীদের সঙ্গে মেলে না। উদাহরণস্বরূপ, মানুষের মেরুদণ্ডে অনেক সময় ব্যথা হয়, যা তার মতে পৃথিবীর তুলনায় কম মাধ্যাকর্ষণ বিশিষ্ট কোনো গ্রহে আমাদের উৎপত্তির ইঙ্গিত দেয়। ডক্টর সিলভার বলেন, মানুষেরা খুব সহজেই সূর্যের তাপে পুড়ে যায়, যা প্রমাণ করে আমরা সূর্যের এমন তীব্র আলোর জন্য তৈরি নই। অন্যদিকে পৃথিবীর অনেক প্রাণী যেমন গিরগিটি প্রতিদিন সূর্যের নিচে থাকতে পারে, অথচ মানুষ যদি কয়েকদিন সূর্যের তাপ সহ্য করে তাতেও সমস্যায় পড়ে। তিনি আরও বলেন, মানুষের শিশুদের মাথা অনেক বড় হয়, যার কারণে প্রসবকালীন সময়ে মায়েদের ঝুঁকি থাকে, যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। আরও একটি অদ্ভুত বিষয় তিনি উল্লেখ করেছেন, তা হলো আমাদের দেহঘড়ি চব্বিশ ঘন্টা নয়, বরং পঁচিশ ঘন্টার মতো দিনের জন্য অভ্যস্ত। ঘুম বিশেষজ্ঞরা এ বিষয়টির প্রমাণও পেয়েছেন বলে তিনি দাবি করেন। ডক্টর সিলভারের মতে মানুষের দেহ সবসময় কোনো না কোনো রোগে আক্রান্ত থাকে। তিনি বলেন, সম্ভবত মানুষের দেহ পৃথিবীর পরিবেশের সঙ্গে পুরোপুরি খাপ খায়নি, কারণ আমরা এখানকার জন্য পুরোপুরি উপযোগী নই। তিনি ধারণা দেন যে আদিম হোমো ইরেকটাসদের কোনো ভিন গ্রহের প্রাণীর সঙ্গে ক্রসব্রিড করা হয়েছিল। হতে পারে সেটি ছিল আলফা সেন্টারি নামক নিকটবর্তী কোনো তারা ব্যবস্থার প্রাণী, যা পৃথিবী থেকে প্রায় চার দশমিক তিন সাত আলোকবর্ষ দূরে। এমনকি তিনি আরও এক ধাপ এগিয়ে বলেন, হয়তো পৃথিবী একটি কারাগার গ্রহ, যেখানে আমাদের রাখা হয়েছে শাস্তিস্বরূপ, কারণ আমরা একটি সংহতি প্রজাতি এবং আমাদেরকে এখানে রাখা হয়েছে যতক্ষণ না আমরা শিষ্ট হয়ে উঠি। জীবনের উৎপত্তি অন্যত্র হয়েছিল এমন ধারণা শুধু এলিস সিলভারই দেননি। উনিশশো আটানব্বই সালে টেক্সাস ও মরক্কোতে পড়া দুইটি উল্কাপিণ্ড পরীক্ষা করে দেখা যায় সেগুলোর বয়স প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর এবং এর মধ্যে পানির অস্তিত্ব ও জৈব যৌগ পাওয়া গেছে। ধারণা করা হয় এই উল্কাপিণ্ড দুটি বৃহস্পতি ও মঙ্গল গ্রহের মাঝামাঝি এক অ্যাস্টেরয়েড বেল্ট থেকে এসেছিল। এইসব তথ্য ও যুক্তি সামনে এনে ডক্টর এলিস সিলভার মনে করেন, মানুষ হয়তো সত্যিই পৃথিবীর প্রাণী নয়, বরং আমরা এখানে এসেছি অন্য কোনো জগৎ থেকে।